হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কিরম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি দেখো লাল পাড় শাড়ি পরিয়া সাজুগুজু দিয়া আমি রেডি হয়ে গেছি গিয়া। আমি না মোবাইল ধরতে পারি না, আমার হাতের মধ্যে এত বেদনা করে, মানে কি কইতাম আর কি। তো 8:30 বাজে, আমি রেডি হয়ে গেছি। তো আজকে মানে আমরার বাড়িতে একটা পূজা আছে আর কি। তো এই পূজাটা আমি actually first time দেখমু আমার বাসুরের ঘরো, বড় বাসুরের ঘরো পূজাটা। তো আমার জায়ে প্রায়ই তাইন করইন। তো ফার্স্ট টাইম মানে আমরার বাসাত অর আর কি এই পূজাটা, মানে আগে তো মানে বাইরে বাইরে তাইন থাকতা, করছইন এখানে। তো ফার্স্ট টাইম আমরার বাড়িতে অর পূজাটা। তো ঠিক আছে, আর এই পূজাত লাগে চানা গুড়, লাল ফুল লাগে। তো ঠিক আছে, 8:30 বাজে, আমি স্নান টান করি রেডি হয়ে গেছি গিয়ে। তো ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করিয়া, তো জানতে পারবায় কি পূজা আর কীরকম হয় পূজা, সব কিছু আমি দেখাইমু। তো ঠিক আছে, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর স্কিপ করিও না। আর তো ঠিক আছে বন্ধুরা, কীরকম লাগে দেখো। শাড়িটা একটু কলপ কম আছিল তো, আর নিজে নিজে পরি লইছি। আর অত সুন্দর করি তো পরিও লাভ নাই, এখানে আমি তো আর কোনানে যাইতাম না, বাড়িতেই থাকছি তো ওইটার লেগিয়া। তো ঠিক আছে, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। টাটা, এখনের মতন। তো দেখো বন্ধুরা, ওই দেখো বর্দি সব রেডি করিয়া রাখছইন, ওই যে পান সুপারি, আর এখানে এই যে মাটি দি বানাইতে লাগে সাতটা। এই দেখো, এই দেখো ঘরের ঠাকুরটাও দিলাইছইন তাইন পূজা। ওই দেখো বন্ধুরা, সবে আলতা পরমু এখন। আর লাস্ট পর্যন্ত খালি দেখতে থাকিও, ভিডিওটা স্কিপ করিও না।
আমার দেয়া দিতে না, আমি
আচ্ছা, দিমু।
তারপর দেখো আমি রাঙ্গাদিরে দিয়া দিয়ার আলতা, হেনে না তান পাও বহুত প্রবলেম, বইয়া দিতে পারতা না, তো আমি কইতে আমি আর দিয়া দিলাই, তো দিয়া দিয়ার।
এই দেখো বন্ধুরা, আলতা পরা চলের, দেখো। ফান দিতে লাগে না নি? ফান দিয়া।
ফান দিয়া।
দুইটা দুইটা ফান।
দুইটা ফান দিয়া। পূজাটাও দুইটা ফান দিয়েও করা যায়।
দেখো বন্ধুরা, প্রথমবার করিয়ার তো, তো বর্দিয়ে কইয়া কইয়া দিরা মানে নিয়ম খানে এই পূজাটা যখন করাত বইমু সব, তখন মানে আর কথা কইতে পারতাম না আর কি। তো তার কারণে আগে তাইন কইয়া দিরা মানে কিরম করতাম। তো দেখো এখানে চানা গুড় রাখা হয়ে গেছে, আর এটার মেইন প্রসাদও চানা গুড়, এক্সট্রা কোনো প্রসাদ আর নাই। তো দেখো এটা মাটির ঢেলা আর কি সাতটা, এটারে দেখো ফুল দিয়ে সাজানি অর, লাল ফুল লাগে, তো লাল ফুলও দেওয়া হইছে। তো অন্য কালারও ফুল অনেকটা আছিল, তো ওইটার লাগি অন্য কালারও ফুল দেওয়া হয়ে গেছে, কিন্তু লাল ফুলই মাস্ট আর কি, লাল ফুল দিতে লাগে। আর মিডিলে ঘরটা বইব, তো তোমরা ফুল ভিডিও দেখো, তারপর বুঝতে পারবায়।
মুশকিল আসান ব্রত কথা। আবাহন বন্দনা। নমি মা আসান বিবি চরণে তোমার মুশকিল আসান করো বড়ি বারবার। তোমার মহিমা মাগো করিতে প্রচার, পাঁচালি রচনা করি বাসনা আমার। আমারে করুণা করো করি নিবেদন, মুশকিল আসান করো ধরিছি চরণ। পঙ্গু আমি আশা করি পর্বত লঙ্ঘিতে, বামন হইয়া সাত চন্দ্রমা ধরিতে, জোনাকি হইয়া চাহি আলোকিত বন, পতঙ্গ হইয়া আশা সমুদ্র শোষণ। কলম ভাঙিয়া যায় নামটি লিখিতে, হেন মূর্খ ইচ্ছা করে পাঁচালি রচিতে। আঁকিতে পারি যেন তব মহিমার ছবি, পুরাও দুরাশা মম ওগো আসান বিবি। ফিরিল বার্তা কহিলা বহন।
তো বন্ধুরা, এই পূজাটা যখন গট বোয়ানি হয়ে গেছে তারপরে আর কথা হইতে নাই। তো দেখো আমরা গোটের এখানে দেখো সিঁদুরে ফুটো উটা লাগাই দিছি, লাগাইয়া তারপরে দেখো এখন আমরা এই যে ছানাগুলা মানে আসলে প্রথম লইমু, লইয়া মেইন যে বর্তি আর কি, মানে বর্দি বর্দিরে আর কি দিলাইমু। তো বর্দির আসলও দিমু, আর বর্দির আসলও মানে অর্ধেকটা দিমু আর অর্ধেকটা আমরা রাখমু। তারপরে বর্দি এক্সট্রা যারা আছে তারারে দিব এখান থেকে একটু একটু করিয়া। তারপরে আমরা ছানা গুড় খাইমু, খাইয়া তারপরে জল খাইমু, পান খাইমু, তারপরে গিয়া মানে আমরা ব্রতটা ভাঙমু আর কি। তারপরে তো ঘরটা দেখবা এমনি পুরাটা। আর এই পূজাটা হয় বন্ধুরা বৃহস্পতিবারে। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, পূজা যে আমরা করিয়ার, আজকে কিন্তু বৃহস্পতিবার। তো আমার দিতে দিতে তো একটু লেট হয়ও, তোমরা জানো। তো প্রসাদ খাওয়ার পর মানে ওই যে আসলের মধ্যে লইছিলাম প্রসাদটা, ওই আসলটা দেখো ওই বাটিতে ধুইতে লাগবো, আটটাও ওই বাটিতে ধুইতে লাগবো। ধুইয়া তারপর জল পান খাওয়ার পরে তো ঘরটা নিয়া ঠাকুর ঘরো রাখি। আর ঘরটা কিন্তু পরের বৃহস্পতিবারে এই ঘরটা বিসর্জন হইব, এর আগে আর হইতো না আর কি। তো ঘরটা ঠাকুর ঘরে থাকবো, সামনের বৃহস্পতিবারে এটারে বিসর্জন করবা। তো ঘরটা এখন নিয়ে ঠাকুর ঘরে রাখি দিবা। আর প্রথমবার করছি, খুব ভাল লাগছে পূজাটা করতে, খুব ভাল লাগছে। তো মানে ফুল ভিডিও আজকে দিতে পারতাম না, অনেকটা বড় হয়ে যাব কি, তোমরা বোর হয়ে যাবা দেখতে দেখতে। তো ঠিক আছে, নেক্সট পার্ট কালকে পাইবা। তো আজকের মতো টাটা, বাই বাই। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্ট করি জানিও পূজাটা কিরম লাগছে। একদম শর্টকাট পূজা বন্ধুরা, যে কোনো কেউ এই পূজাটা করতে পারবো। তো সবাই টাটা, বাই বাই। আবার হইয়া সব ভালো থেকো, সুস্থ থেকো, আর পূজাটা কিরম লাগছে একটু কমেন্টে জানিও।